Hello guys, welcome back to my channel Bong Netai's Vlog. আজকের ভিডিওতে কি কি থাকবে তোমরা দেখো।
কিছু বন্ধুরা বলে যে তাদের ওয়ার্কআউট করার তাদের কাছে সময় নেই, তাহলে তারা কী করবে, তারা কীভাবে তাদের ফিটনেসটা মেনটেন করবে? মেয়েদের ওয়ার্কআউট করা কেন জরুরি, এটা যদি তুমি আমার ফিমেল দর্শকদের বলো তাহলে একটু ভালো হতো।
তোমরা হয়তো ইন্ট্রোটা দেখে বুঝে গেছো যে ভিডিওটার মধ্যে কি কি রয়েছে। রাত 9টা নাগাদ আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম ভিডিওটা শ্যুট করার জন্য। কেন এত রাতে গিয়েছি সেটা তোমাদের ভিডিওর মধ্যে বলবো। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেছি এই যে এএস ফিটনেসের সামনে। এই যে এখানে এসে গাড়িটা দাঁড় করিয়ে চলে আসলাম এই যে জিমের মধ্যে। চলো তোমাদের ছোট্ট করে এক ঝলকে পুরো জিমটা ঘুরিয়ে দেখায়। ভিডিওটা শ্যুট করার সময় বারে বারে বৃষ্টি চলে আসছিল, তাই ভিডিওর মধ্যে একটু নয়েজ হয়তো তোমরা শুনলেও শুনতে পারো, তাহলে সেটাকে প্লিজ একটু ইগনোর করে দিও।
এখন ঘড়িতে সময় দেখতে পাচ্ছি রাত 10:30 বাজে। এখন আমরা ভিডিওটা শুরু করব, কারণ এতক্ষণ জিমে অনেক লোকজন ছিল, ওয়ার্কআউট করছিল, তাদের নয়েজগুলো আসবে, তার জন্য আমরা ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো চলো ভিডিও শুরু করা যাক। এখন আমরা পরিচয় করে নেব জিমের দাদার সঙ্গে।
নমস্কার বন্ধুরা, অভিষেক সরকার ফিটনেস থেকে আমি অভিষেক সরকার।
চলো বসে কথা বলা যাক।
চলো বসি।
হ্যাঁ, সবার প্রথমে আমাদের এই দর্শক বন্ধুদের তোমার জিমের লোকেশানটা বলো।
আমার জিমের লোকেশন হলো বীরনগর 13 নম্বর ওয়ার্ড, পালিতপাড়া, অভিষেক সরকার ফিটনেস।
তোমার জিমটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমার জিম খোলা থাকে সকাল 6টা থেকে রাত্র 10টা পর্যন্ত। এবার মাঝে মধ্যে বৃষ্টির কারণে যদি লেট হয়ে যায় তখন 10:30 পর্যন্ত আমরা খোলা রাখি।
তাহলে কিছু পার্সোনাল কোশ্চেন করা যাক।
হ্যাঁ, করো না, অসুবিধা কী আছে?
তাহলে তুমি এই জিমটা খুলেছো, মানে খুলেছো কবে খুলেছো?
অ্যাকচুয়ালি আমার জিম ওপেন হয় 2019 সালের 4 জুলাই।
তুমি এই জিমটা মানে কী চিন্তা ভাবনা করে জিমটা খুলেছো?
চিন্তাভাবনা এটাই ছিল যে আমি ভেবেছিলাম এটা আমি পার্সোনাল জিম খুলব, আমি নিজে ওয়ার্কআউট করব আর আমার দু চারটে বন্ধুবান্ধব মিলে একসঙ্গে ওয়ার্কআউট করব। কিন্তু পরবর্তীকালে সবার রেসপন্স দেখে আর বাইরের কিছু বন্ধুবান্ধব আমার জিমে আসে এবং বলে আমি এই জিমে ব্যায়াম করতে চাই। তা সেই কারণেই আমি আবার জিমটাকে রিডেকোরেট করে খোলার চেষ্টা করেছিলাম। আর আজকের জিমের যে পজিশান সেটা একবারে হয়নি, অনেক বছর ধরে টাইম লাগিয়ে আমার আজকের দিনের জিমটা রেডি করতে হয়েছে। তো সামনে আরও ভালো হবে আশা করি, ভগবান যদি পাশে থাকে।
তুমি তাহলে আমাদের দর্শক বন্ধুদের একটু তোমার জিমের মান্থলি ফিসটা জানিয়ে দাও।
আমার জিমের মান্থলি ফিস হলো গিয়ে 300 টাকা করে প্রতি মাসে।
শুনছিলাম যে জিম নাকি রিডেকোরেট হবে, রিডেকোরেট হওয়ার পরে কি মানে জিমের মান্থলি ফিসটা অন্যান্য জিমের মতো হিউজ বাড়িয়ে দেওয়া হবে নাকি সেমই থাকবে?
ভাই, তোমাকে একটা কথা বলি, আমরা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। এবার আমাদের পক্ষে 500 টাকা, 700 টাকা কিংবা 1000 টাকা দিয়ে ওয়ার্কআউট করা খুবই কঠিন ব্যাপার। তা আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেপেলেদের কথা মাথায় রেখে আমি এটাই সিদ্ধান্ত নিয়েছি যে 300 টাকা যেটা মায়না আছে সেটাই থাকবে, এখানে মায়না কোনো বাড়ানো হবে না।
ও, তার মানে জিমের মাইনা একই থাকবে?
হ্যাঁ, জিমের মায়না একই থাকবে। জিম রিডেকোরেট হওয়ার পরেও জিমের মায়না সেই 300 টাকা করে প্রতি মাসেই থাকবে।
তুমি তাহলে এবার তোমার ওয়ার্কআউট জার্নি সম্বন্ধে আমার দর্শক বন্ধুদের বলো।
অ্যাকচুয়ালি আমার ওয়ার্কআউট জার্নিটা স্টার্ট হয়, আমি ছোটোবেলার থেকেই মানে ওয়ার্কআউট করতে ভালোবাসতাম। যে কোনো sports, football, cricket, high jump, long jump, স্কুলের স্পোর্টসে আমি আয়োজনে আমি বারে বারে অংশগ্রহণ করতাম। তো সমস্যা হলো, আমরা যেই মাঠে ফুটবল খেলতাম সেই মাঠের সম্পর্কজনিত বিবাদের কারণে ওই মাঠটি বিক্রি হয়ে যায়। তখন আমি আর আমার এক বন্ধু, আমি একা নয়, আমি আর আমার এক বন্ধু দুজনে মিলে ডিসাইড করলাম জিম জয়েন করব। তখন আমি 11 ক্লাসে পড়ি। আর ওই সময় থেকেই আমাদের ওয়ার্কআউট জার্নি স্টার্ট হয়, আমার আর আমার ওই বন্ধুর। এবার আস্তে আস্তে সেটাই এগোয়।
আমার কিছু বন্ধুরা বলে যে তাদের ওয়ার্কআউট করার তাদের কাছে সময় নেই, তাহলে তারা কী করবে? তারা কীভাবে তাদের ফিটনেসটা মেনটেন করবে?
প্রথম কথা হলো, নিজের জন্য টাইম দেওয়াটাকে ওইটা ম্যানেজ মানে করতে হয়, থাকে না টাইম, কখনোই থাকে না, সময়টাকে বের করে নিতে হয়। আমাদের 24 ঘন্টাতেই একদিন হয়, ঠিক আছে? ওই একদিনের মধ্যে কেউ যদি বলে 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টাও টাইম পাওয়া যায় না ওয়ার্কআউট করার, সে তাহলে ভুল বলছে। 1 ঘন্টা বের করে ওয়ার্কআউট করাটা জরুরি, নিজের স্বাস্থ্যের জন্য, নিজের সুস্বাস্থ্যের জন্য আর নিজের শারীরিক প্রবলেমগুলোকে দূরে রাখার জন্য তাদের ওয়ার্কআউট করা জরুরি। তো যারা একান্তই জিমে আসার সময় পান না, তারা অবশ্যই মাঠে গিয়ে জগিং করুন, বাড়িতে কিংবা jumping jack, squats, dips, push up এইসব জাতীয় সাধারণ এক্সারসাইজ করুন। তাতেও আপনাদের নর্মাল যে fitness জার্নি সেটা সাধারণভাবে চলতে থাকবে। তাতে হয়তো খুব বহুল অংশে রেজাল্ট দেখতে পাবেন না, কিন্তু সুস্থ জীবন যাপন আপনারা করতে পারবেন। আর 1 ঘন্টার জন্য জিমে এসে ওয়ার্কআউট করাটা আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের জন্য জরুরি।
মেয়েদের ওয়ার্কআউট করা কেন জরুরি, এটা যদি তুমি আমার ফিমেল দর্শকদের বলো তাহলে একটু ভালো হতো।
দেখো, মেয়েদের আমার মনে হয় একটা সাধারণ ছেলের থেকে একটা মেয়ের ওয়ার্কআউট করা আরও বেশি জরুরি। কারণ ভগবান একটা জিনিস মেয়েদের মধ্যেই দিয়েছে যেটা ছেলেদের মধ্যে হয় না, ছেলেরা সেই কাজটা করতে পারে না, সে হলো গিয়ে মা হওয়া, একটা সন্তানকে নিজের গর্ভে রাখা 10 মাস। সুতরাং একটা ছেলের থেকে বর্তমান যে পারিপার্শ্বিক পরিস্থিতি, খাওয়া দাওয়ার অনিয়ম, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এসবের কারণে আমরা শরীরের যেভাবে ড্যামেজ করি, স্পেশালি মেয়েরা এমনিতেই ফাস্ট ফুড বেশি ভালো খায়। তো তাই আমার মনে হয় একটা ছেলের থেকে একটা মেয়ে যাতে বেশি ওয়ার্কআউট করে, বেশি না করলেও একটা ছেলে যদি ওয়ার্কআউট নাও করে তাহলেও চলবে, বাট একটা মেয়ের প্রতিদিন ওয়ার্কআউট করা উচিত।
আমার অনেক বান্ধবীরা বলে যে জিমে তো যাবো, ওয়ার্কআউট তো করবো, কিন্তু যদি তাদের এই ছেলেদের মতো মাসেল হয়ে যায় তখন তো তাদের দেখতে ভালো লাগবে না, তাহলে তাদের সম্পর্কে কিছু বলো।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো, আমাদের ছেলেদের যে হরমোন থাকে, মেল হরমোন যেটাকে বলা হয়, সেটার নাম টেস্টোস্টেরন, আর ফিমেল বডিতে থাকে সেটা হলো কি ইস্ট্রোজেন। এবার প্রবলেম হলো ফিমেল বডি টেস্টোস্টেরন প্রডিউস করতে পারে না। এবার আর আমাদের মাসেল গ্রোথের জন্য, বডি হেয়ারের জন্য, ফেসিয়াল হেয়ারের জন্য টেস্টোস্টেরন জরুরি। এবার ফিমেল বডি যেহেতু টেস্টোস্টেরন প্রডিউস করতে পারে না, সুতরাং ফিমেল বডিতে মাসেল হওয়া সম্ভব না। এবার হ্যাঁ, বাইরের থেকে যদি ইনজেক্ট করা হয় বা সিনথেটিক টেস্টোস্টেরন যদি বডিতে ইনজেক্ট করা হয় তাহলে সেটা আলাদা ব্যাপার। আপনারা দেখে থাকবেন বড় বড় body builder, female body builder আছে পৃথিবীতে, তারা এক্সটার্নালি টেস্টোস্টেরন ইনজেক্ট করে বা তাদের এক্সটার্নালি টেস্টোস্টেরন বাড়ানোর জন্য যেসব প্রসেস আছে সেগুলো অবলম্বন করতে হয়, আর তারপরেই মাসেল হওয়া সম্ভব। ফিমেল বডি নর্মাল ওয়ার্কআউট করলে কোনো দিনও সেরকম মাসেল হওয়া সম্ভব না।
এই কোশ্চেনগুলো শেষ না, দাদার সঙ্গে আরও কিছু কোশ্চেন আছে, সেগুলো তোমাদের নেক্সট পার্টে দেখানো হবে। তোমরা নেক্সট পার্টের জন্য অপেক্ষা করে থেকো।
আর হ্যাঁ, ভিডিওর মধ্যে তোমরা তো শুনতেই পেলে যে জিমটা রিডেকোরেট করা হবে। রিডেকোরেট করার পরে জিমের লুকটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এমনটা কিছুই থাকবে না। নেক্সট পার্টের যে ভিডিওটা আসবে সেটা জিমের নিউ লুকের সঙ্গে আসবে। দাদারও ইউটিউবে অভিষেক সরকার fitness বলে একটা চ্যানেল রয়েছে, তোমরা চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারো। ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমাকে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু।